আমি কিন্তু খালুর কাছে কয়ে দিব আপনি আমার গায়ে হাত তুলছেন।
বেয়াদবের বাচ্চা বেশি কথা কইবে একদম গাড় ধাক্কা দিয়ে ডাইরেক্ট বাড়িতে পাঠায় দিব, একদম দেশে পাঠায় দিব। ফকিন্নির বাচ্চা,
3 মাস হয়ে গেছে আপনি আমার বেতন দেন না। আমার আম্মা অনেক অসুস্থ বাড়িতে, হ্যাঁ টাকা পাঠান লাগবো, আমায় ফোন দিছে আমারে।
তুই আমার সামনে থেকে যাবি?
আমি যাবো না, আপনি আমার টাকা দেন নাই তো আমি কিন্তু স্যার আইলে কয়ে দিব।
বেয়াদবের বাচ্চা বেশি কথা কইবে একদম কিন্তু একদম রাইত তাইয়া তোর মতো ফকিন্নিররা মাথায় উঠলে এই অবস্থায় হয়। এই জায়গায় খাওয়া থাওয়া সবকিছু দেই, সব খরচ বহন করি, তারপরে হয় না। যা বেরো বেরো যা বেরো, একদম কিন্তু পাড়া দিয়ে একদম উথুরি বার করে এলাম।
আচ্ছা থাক, আমি স্যার করে কিছু করি না।
এই চলো, আমি তো রেডি।
আজকে আবার কিসের রেডি?
আমার অফিস আছে না?
আজকে কিসের অফিস?
আরে আমার অফ ডে তো অফিস আছে, মাঝে মধ্যে খোলা থাকে।
তুমি কি পাগল হয়ে গেছো? একটা দিন একটু বাসায় থাকবা, আমাকে একটু সময় দিবা, আজকেও তোমার অফিস।
কি করবো বলো, এটা তোমার জব, করতে তো হবে। চলো।
আমি বুঝি না একটা জিনিস, তোমার কি ভালো লাগে না
কি ভালো লাগে না?
বাসায় থাকতে? ভালো লাগে না?
আরে নিজের কেরিয়ার আছে না, কেরিয়ারটারও তো গুছাইতে হইব। আবার আমার ছেলে বড় হয়ে গেছে, ওরও তো একটা ভবিষ্যৎ আছে।
তারপরও মাঝে মধ্যে একটু বাসায় থাকতে হয়। স্বামী স্ত্রী কত রকমের কথা আছে, একটু আলাপ আলোচনা করব, একটু মানে আনন্দ ঘন মুহূর্ত একটু কাটাবো। তুমি কি এক অফিস পাইছো? Office office office.
আরে আমি এখন বর্তমানে যে পর্যায়ে আছি, এখন যদি অফ the office, পরে খারাপ অবস্থায় চলে যাব। মানে আস্তে আস্তে উপরে উঠতেছি, তুমি বুঝো না।
নেন ম্যাডাম, স্যার
খাও।
কি চা খামো, আমার ভালোই লাগে না কোনো কিছু। এই তুমি চলে যাবে এখন, আজকে হলিডে, আজকে একটু বাসায় থাকবো একা একা বসে বসে।
স্যার চাটা নেন, আমার অনেক কাজ।
তার চা তুই খা তোর চা।
আচ্ছা, সামনের সপ্তাহে চেষ্টা করবো বাসায় থাকার। খাও।
এরপর এরকম বলো তুমি আসলে মানে কার্যক্ষেত্রে দেখা যায় তুমি থাকোই না। এই চা খাবো না আমি, যা।
আচ্ছা যা, আমারটাও নিয়ে যাও। কাজের লোকের বেতনটা
কাজের লোকের বেতনটা, বেতন তো দিমই।
দিয়ে দাও।
কাজের মেয়েটা না অনেক ভালো, খুব লক্ষ্মী একটা মেয়ে। ও যদি না থাকতো না আমার অবস্থা যে কি হইতো। ও জানো, ও টাইম টু টাইম আমার সেবা যত্ন করে, খোঁজখবর নেয়, একটু পর পর খালু চা খাবেন, খালু ওই পানি দেবো, খালু একটু দুধ গরম করে দিই, একটু কফি বানিয়ে দিই। ও অনেক টেক কেয়ার করে আমার, মানে পেটের সন্তানরা এরকম করে না।
হ্যাঁ, আসলে ও অনেক ভালো বুঝছো, এর জন্যই তো আসে এই বাসায়। আসলে অন্য সব কাজের লোকের থেকে ও অনেক ভালো। অন্য সবাই তো মানে কামচুরি দেয় আর অনেক কিছু করে, তাই বলছি ওর বেতনটা টাইম টু টাইম দেওয়া উচিত।
অন্যান্য কাজের মেয়েদের মতো আমাদের কাজের মেয়ে না, খুব ভালো, কিন্তু অন্যান্য লোকদের বউদের মতো আমার বউ না।
তুমি না বাড়তি কথা বলো। গেলাম আমি অফিসে।
বাড়তি কথা বলি না।
আমি আর থেকে কি করব? হ্যাঁ শাকিল, শাকিল, কাজের মেয়েটা খুব ভালো, ওর বেতনের টাকাটা দিয়ে দেওয়া উচিত। শাকিল,
হ্যাঁ বলো।
কি ঘুমায় থাকস নাকি?
কাজ করছিলাম।
কাজ করছিলাম। কাজ করতেছস নাকি কোনো মায়া মানুষের লগে চ্যাটিং করতেছস? এখনকার ছেলে পেলে দিয়ে বিশ্বাস নাই তো। শোন, এই যে এখানে টাকা আছে 2000, এই টাকাটা ইয়ে কাজের মেয়ের দিয়ে দিস। পড়াশোনা ঠিক মতো করিস, মনোযোগ দিয়া, অমানুষ হইস না। মা তো একটা, বাবার কথা শুনেই না, তুইও আমার কথা শুনোস না। হ্যাঁ বাইরে জায়গা।
ভাইজান আমার বেতনটা দেন। স্যারে তো সকালবেলা আপনার টাকা দিয়ে গেছে, টাকাটা দেন, আমি বাড়িতে পাঠাম।
কিসের বেতন?
এই যে কাজ করি যে বেতনটা।
তোর কোনো টাকা টোকা দেয় নাই?
টাকা দেয় নাই মানে?
টাকা দেয় নাই মানে আবার মুখে মুখে তর্ক করস? বেয়াদবের বাচ্চা।
আমি তো জানি যে স্যার টাকা দিয়ে গেছে আপনার কাছে।
স্যারে কোনো টাকা টোকা দেয় না, এই জায়গায় খাওয়া থাওয়া সবকিছু এই জায়গায়, আবার বেতন কিসের চাস? তো সব খরচ তো আমরাই বহন করি।
তা আমার টাকা দিবেন না? আমি এত কষ্ট করে খাটি, এগুলো টাকা দিবেন না আমারে?
থাপড়ায় কিন্তু একদম দাঁত মাত পেটে ফেলায় দিব বেতন চাইলে আরেকবার।
দেখেন ভাইজান, স্যারে কিন্তু আপনার কাছে টাকা দিয়ে যায়, কিন্তু আপনি আমার টাকা দিতে চান না। কিসের জন্য? 3 মাস হয়ে গেছে
বেয়াদবের বাচ্চা, একদম কথা কইবে একদম কিন্তু গলা চাইবে একদম কিন্তু শেষ করে দিব। কিসের টাকা? টাকা কিসের চাস? তো সাহস তো কম না, তুই আমার মুখে মুখে তর্ক করস, টাকা চাস আবার?
আমার, 3 মাস হয়ে গেছে আমার বেতন।
বেয়াদবের বাচ্চা আবার টাকা চাস, 3 মাস 3 মাস খরচ।
আমি কিন্তু খালুর কাছে কয়ে দিব আপনি আমার গায়ে হাত তুলছেন।
বেয়াদবের বাচ্চা বেশি কথা কইবে একদম গাড় ধাক্কা দিয়ে ডাইরেক্ট বাড়িতে পাঠায় দিব, একদম দেশে পাঠায় দিব। ফকিন্নির বাচ্চা,
3 মাস হয়ে গেছে আপনি আমার বেতন দেন না। আমার আম্মা অনেক অসুস্থ বাড়িতে, হ্যাঁ টাকা পাঠান লাগবো, আমায় ফোন দিছে আমারে।
তুই আমার সামনে থেকে যাবি?
আমি যাবো না, আপনি আমার টাকা দেন, নাই তো আমি কিন্তু স্যার আইলে কয়ে দিব।
বেয়াদবের বাচ্চা বেশি কথা কইবে একদম কিন্তু একদম একদম রাইত তায়া তোর মতো ফকিন্নির মাথায় উঠলে এই অবস্থায় হয়। এই জায়গায় খাওয়া থাওয়া সবকিছু দেই, সব খরচ বহন করি, তারপরে হয় না। যা বেরো বেরো যা বেরো, একদম কিন্তু পাড়া দিয়ে একদম উচুরি বার করে এলাম।
আচ্ছা থাক, আমি স্যার করে কিছু করি না।
ফালতু বাচ্চা বাইরো বেরো যা যা।
ও মা গো,
তোর মতো ফকির রে না যখন মাথায় উঠে জানা এই অবস্থায় হয়। বেরো।
আমি আর স্যারে কিছু কমবো না, আমার চাকরিটা খায়েন না আপনি।
তুই যদি ভবিষ্যতে টাকা চাস একদম কিন্তু রুমে নিয়ে যাবো, জানোস তো কি করতে পারি আমি। টাকা নেক্সট টাইম যে মনে থাকে। ফাজিলের বাচ্চা একটা, উফ মাথায় গরম করে দিচ্ছে। যেই টাকা দিচ্ছে ওই টাকা আজকে খরচ চলে যাবে।
কে আসলো? ও তুমি?
সরো,
কি হয়েছে, লেট হইলো কেন তো?
বলতে হইব তোমাকে, লেট হইলো কেন?
বাবা মেজাজ দি গরম তোমার।
মেজাজের দেখছো কি? তোমার ছেলে কই?
আছে রুমে পড়তাছে মনে হয়।
ডাকো ওরে।
আরো পড়তাছে তো।
ডাকতে বলছি আমি তোমাকে।
শাকিল, এই শাকিল, কি কি হয়েছে এরকম করতাছো কি লেগে পাগলের মতো?
কথা কম বলবা। তোমার ছেলে কি করে তুমি খবর রাখো?
হ্যাঁ, সকালবেলা স্কুলে যায়, বিকালে কোচিং এ যায়, রাত্রে পড়তে বসে, জানি তো সবকিছু।
আর যে গাঁজা খায় গলিতে গলিতে গিয়া চিপাই চিপাই ঢুকা, এগুলি খবর রাখো না?
কি খায়?
হ্যাঁ, গাঁজা খায়, গাঁজা খায়, তোমার ছেলে নেশা করে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার ছেলেরা দেখলে মনে হয় গাঁজা খায়। শাকিল, এই শাকিল,
আম্মা
তোর আবার কি কয় এগুলো শোন।
কি আব্বা?
সমস্যা কি তোর? হ্যাঁ, এই কথা কস না কে?
ওর উপর চিল্লাইতেছো কি লাগে?
এই তুমি কথা বলবো না, খবরদার। সমস্যা কি? তুই কি মনে করস তোর কোনো খোঁজ খবর আমি রাখি না? হ্যাঁ, তোর মার মতো কি আমি কি মানে কাজ নিয়ে ব্যস্ত থাকি? হ্যাঁ, তোর মা তো এমন কাজে ব্যস্ত থাকে যে স্বামী সন্তান যে তার আছে সেটা ভুলেই গেছে। গলিতে গলিতে ঢুকোস, এই চিবিতে ওই চিবিতে ঢুকোস, নেশা পানি করস, টাকা পাস কই? হ্যাঁ, জিজ্ঞেস করো না যে টাকা কোথায় পায়? হ্যাঁ,
ওর নেশা পানি করলেই তো টাকার কথা জিজ্ঞাসা করবো, নেশা পানি করে না,
নেশাপানি করে না। তুমি তো বলতে পারতো আমার, ও যে নেশা করে টাকা পাইবো কই, এ কথাটা বলছো আমার একবারও?
ও তো নেশা করে না।
হ্যাঁ, আবার কথা বলো। যেমন মা তেমন ছেলে।
আব্বু আমি নেশা পানি করি না, আমি টাকা পাবো কই নেশা করার জন্য?
ঠিক, ও টাকা পাইবো কই?
ফাও ফাও।
ওরা তোমার বাড়তি কোনো এক্সট্রা টাকা দিই না, দিই বলো? ওরা তো শুধু গাড়ি ভাড়ার টাকাটাই দিই।
তোমার ছেলে কাণ্ড জানো? এই নেশায় জড়ায়া ওর যে কতটা অধপতন হয়েছে, পরীক্ষায় ফেল করছে, পরীক্ষায় ফেল করছে, ফেল করছে।
কি করছে? কয় পেপারে?
আমি কি এমনি রাগ করছি?
কয় পেপারে ফেল করছে?
হ্যাঁ, জিজ্ঞেস করো, ওরে জিজ্ঞেস করো
কয় পেপারে ফেল করছিস রে?
তিন বিষয়।
আমার মুখ খুলে কয় তিন বিষয় ফেল করছে, আমার মুখ খুলেও কয়। লজ্জা শরমের মাথা খাইয়া লাইছে। লজ্জা শরম। তুই স্কুলে যাস, তুই বিকালে কোচিং এ যাস, সকালে যাস, সারাদিন বইলে বই থাকস, কি করস? হ্যাঁ, কার লাগে তো কষ্ট করি?
কে কষ্ট করে। তুমি কষ্ট করো তোমার নিজের জন্য, তুমি সংসারের জন্য কষ্ট করো না, স্বামী সন্তানের জন্য কষ্ট করো না। শুধু এটাই করে নাই, ও যে নেশা করে, ও একটু আগে আমার বললো আমি নেশা করুম, টাকা পামু কই? টাকা কোত্থেকে পায় দেখবা, প্রমাণটা দিতেছি আমি। ডাকো কাজের মেয়েরে ডাকো।
কই যাস এদিকে বল।
এই ভয় নাই, ডাকো।
বিউটি, এই বিউটি,
জি খালাম্মা।
সত্যি কথা বলবি, গত মাসের বেতন পাইছস? এর আগের মাসের বেতন পাইছস? তার আগের মাসের বেতন পাইছস? বেতন প্রতি মাসে ক্লিয়ার পাস? এই সত্যি কথা বল, একটা কথা বলবো না, খবরদার, একদম চুপ।
ও তো কইতাছে পায়, আবার
এই সত্যি কথা বলবি? আবার ওদিক তাকাস কেন? দেখ, তোরে কিন্তু অনেক আদর করি, তোরে কখনো মনে করি না যে তুই এ বাড়ির কাজের মেয়ে। তুই যদি এখন কথা লুকায় রাখস, গোপন রাখস, তোরে তো মানে আদর স্নেহ তো দূরের কথা, তোরে আজকে আমি বিদায় করে দেবো।
না,
বল, সত্যি কথা বল,
ভাইজান আমার বেতন দেয় না
কয় মাস?
3 মাস।
পড়ার করে পড়া। এই 3 মাসের বেতন দাস নাকি লেগা?
এই
গেছে সপ্তাহে যে টাকা দিয়ে গেছেন না,
কি কইছ রে?
পড়ার করে পড়া, পড়ার করে পড়া।
পাঠার ঘরে পাঠা না, পাঠির ঘরে পাঠা, বেয়াদব।
বেশি কথা কও তুমি।
হ্যাঁ কি হয়েছে?
গেছে সপ্তাহে যে টাকা দিয়ে গেছেন না ভাইজানের কাছে, খালামাই তো আমার কইছিল যে তোর ভাইজানের কাছে টাকা দিয়ে গেছি তুই লই লইস। তো আমি টাকা পরের দিন আমি চাইছি, আমার আর দেয় নাই। আমার অনেক মাই মারছে, আমার শরীরে এখনো ব্যথা, আমার মায়ের ওষুধ খাইতে পারে না, আমার মায় অনেক অসুস্থ হয়ে পড়ে রয়েছে। আজকে এক সপ্তাহ যাবৎ আমার মায়ের জবান বন্ধ হয়ে গেছে, ওষুধ খাইতে পারে না দেখা। আবার কয় কি, তুই যদি এডি আমার আব্বু আমার কাছে কস, তোর রুমে নিয়ে যা দিস, তোরে কি করি।
এরকম করে তাকাই রয়েছিস কর দিকে, এভাবে তাকাইছিস কে? রুমে নিয়ে কি করবি? হ্যাঁ এই রুমে নিয়ে কি করবি?
দুধ খাওয়ার দাঁত পরে নাই এখনো। হ্যাঁ, ওর বড় বড় কথা কয়,
হ্যাঁ বিয়া করায় দাও, পড়ালেখা বাদ দিয়ে বিয়া করায় দাও।
তোমার মতো হইছে।
আমার মতো, আমি ওর মতো বয়সে তোমার রুমে ঢুকছিলাম। কিরে? হ্যাঁ
তুই ওর দিকে তাকাস কে?
তোর তো একটা বার চিন্তা করা উচিত ছিল যে আমার বাবা মা এত পরিশ্রম করতেছে, এত কিছু করতেছে, কার জন্য? আমার ভবিষ্যতের জন্য, আমার যাতে একটা ভবিষ্যৎ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ হয় এই জন্য আমি মনোযোগ সহকারে পড়াশোনা করি, বাবা মায়ের স্বপ্ন পূরণ করার চেষ্টা করি। তোর ভিতরে এই ধরনের একটা ফিলিংস কাজ করতে হবে, তা না হলে তো বাবা মার স্বপ্ন পূরণ হবে দূরের কথা, তোর নিজের স্বপ্ন তো অপূর্ণ থেকে যাব। আরও কাজের মেয়ে, ও কাজ করে, পেটের দায়িত্ব কাজ করে, ওর পারিশ্রমিকের যে টাকাটা, এই টাকাটা তোর উচিত কি আরও বলা যে বাবা আরও 200 টাকা করে বাড়ায় দাও, আরও 500 টাকা করে বাড়ায় দাও। তুই এটা না কইরা ওর যে পরিশ্রমের টাকাটা আছে, বেতনটা আছে, এটা নিয়ে তুই কী করছস? ঘুরছস, বেড়াইছস, আজে বাজে জিনিস খাইছস। এই কাজটা কি তোর করা উচিত হয়েছে?
আরে একটা কাজ করো, আরে রিয়াবে দিয়াও, রিয়াবে দিয়াও। আরে ও যদি সোজা হয় ওখানে, নেশাখোর একটা।
খালাম্মা, আমি আর আপনাদের বাসায় কাজ করবো না, কারণ আপনার ছেলে আমাকে যেভাবে বলছে, যদি খালি বাসায় পায় সত্যি সত্যি যদি আমার বেডে নিয়ে যায়, আমার ইজ্জত সম্মান সব নষ্ট হয়ে যাব।
এই মিথ্যাবাদী, তুই এত বড় মিথ্যা কথা কেমনে বললি? একদম এক।
এই কি কি? হ্যাঁ, এই চুপ!
মাইরো না।
তোর অত্যাচারে অতিষ্ঠ হইয়া এই মেয়ে কাজ ছেড়ে দিতে চাইতেছে। কালকে আরেকটা মেয়ে রাখুম, ওই মেয়ের সাথে সেম ঘটনা করবি, ওই মেয়েও কাজ ছেড়ে চলে যাবো। এরপর আরেকটা রাখুম, তার সাথেও সেম কাজ করবি। এরকম তোর জন্য কি প্রতি মাসে মাসে আমি কাজের লোক চেঞ্জ করুম? হ্যাঁ কিরে, কথা কস না, কথা কস না, কত বড় সাহস!
তুমি মারতাছো কে?
কি করবো, কি করবো?
পোলাটা ব্যথা পাইতাছে না।
ব্যথা পাইতেছে, তোমার শুদ্ধ পিটানো দরকার। কাজের ইসে চাপে থাকতে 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 একটাবার কি ভাবছো? হ্যাঁ, কখনো কি সন্তানের পিছনে সময় দিছো? একটাবার সময় দিছো? সংসারে যা কিছু লাগে এ টু জেড এটা জোগাড় করার দায়িত্ব কার? আমার। তোমাদের ভরণ পোষণের দায়িত্ব আমার। আমি তো তোমাদেরকে ভালো রাখছি নাকি? হ্যাঁ, তারপর এত অর্থের প্রয়োজন কেন তোমার? এত টাকা দিয়ে কি করবা? টাকার পিছনে দৌড়াইতে দৌড়াইতে ছুটতে ছুটতে নিজের সন্তানটা অমানুষের খাতায় নাম লেখায় দিছে।
থাক, এই আর চেতে করো না, আমি চাকরি ছাইড়া দেবো, কাল থেকে আর অফিস যাবো না।
না, আরেকটা চাকরি নাও, আরেকটা চাকরি নাও, দেখো কোথাও আর আর কোথাও আছে নাকি ভ্যাকেন্সি খালি আছে কিনা। আরেকটা জব নাও, ওইখানেও মাসে 40-50 হাজার টাকা পাইবা। তারপর একটা সময় টাকার পাহাড় জমাইবা, আর তোমার সন্তান অমানুষ হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। বাবা মা পরিশ্রম করে, কষ্ট করে, কেন করে? সন্তানকে মানুষ করার জন্য। সন্তানকে যদি সুসন্তান হিসাবে প্রতিষ্ঠিত করতে না পারো, গড়ে তুলতে না পারো, এমন সন্তান থাকার চাইতে নিঃসন্তান থাকাটা অনেক ভালো।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দেন।
আমার কাছে মাপ চাইতে হইব না, মাপ যা চাওয়ার ওর কাছে চা। ভুল ওর সাথে করছো, অন্যায় ওর কাছে করছো।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে, আমি মাফ করে দিছি।
শোন, দাঁড়া, এদিকে আয়।
যা রুমে যা।
শোন, কোনো বাবা মা সন্তানের গায়ে হাত তুলতে চায় না। প্রত্যেকটা বাবা মা সুন্দর একটা স্বপ্ন দেখে সন্তানদের নিয়ে, আমার সন্তান, আমি এখন হাড়ভাঙা পরিশ্রম করতেছি, অর্থ সম্পদ যা কিছু করতেছি আমার সন্তানের জন্য, সন্তানের সুখের জন্য বাবা মা কিন্তু অনেক পরিশ্রম করে। পরিশ্রমকে পরিশ্রম মনে করে না। বাবা মা কী চায় জানোস? যে তার সন্তান মানুষের মতো মানুষ হবে, একদিন সুপ্রতিষ্ঠিত হয়ে সমাজে দাঁড়াবে, তারপর বাবা মায়ের বুকে একটা শান্তি লাগবে। তা আমরা তো ঠিক সেই চিন্তাটা, সেই আশাটাই করছি। এখন তুই যদি উল্টাপাল্টা চলস, উল্টাপাল্টা পথে থাকস, বাবা মা কী করবো ক? ছেলে মেয়ে অপরাধ করে বাবা মা সাফারার হয় কেন? এই ভুলটা আর করিস না কোনো সময়, ঠিক আছে? মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে বিউটি? এখন থেকে আর এরকম ভুল হবে না। আর ওর কাছ থেকে তোমার বেতনের টাকা নিতে হবে না, বেতনের টাকা তোমার ম্যাডামের থেকে নিবা আর নতুবা আমার কাছ থেকে নিবা। এছাড়াও যদি বাড়তি কোনো টাকা পয়সা তোমার প্রয়োজন হয় তুমি আমাকে বলবা অথবা তোমার আন্টিকে বলবা। ম্যাডাম বলার দরকার নাই, ঠিক আছে? আর আমাকেও স্যার বলার দরকার নেই। আজকে থেকে, এখন এই মুহূর্ত থেকে তুমি আমাকে আঙ্কেল বলবা আর ওরে আন্টি বলবা, ঠিক আছে? তুমি এই বাড়ির একজন সদস্য, তোমার যা কিছু প্রয়োজন আমাদের কাছে চাইবা।
আচ্ছা, আমার কিছু টাকা দিয়ে না, আমার বাড়িতে পাঠাইতে হবে, আমার আম্মা অনেক অসুস্থ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যে কয় টাকা লাগে তুমি নিয়ে নিও তোমার আন্টির থেকে। হ্যাঁ, যাও ভিতরে যাও।
কি চাকরি কি আরেকটা দেখুন?
ভাল লাগে না ঘরে ঝগড়াঝাটি।
ভাল লাগে না কইয়া তো এটা কইলা না যে চলো রুমে যাই।